আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে 6 শতাংশ একটা জায়গা দেখাবো। জায়গাটা হচ্ছে আমাদের নোয়াখালী সোনাপুর, নোয়াখালী সোনাপুর শ্রীপুর গ্রাম। তো এটা হচ্ছে আপনার পৌরসভার ভিতরে। আপনার এই এখান থেকে এটা দিয়ে আপনার এই যে এই সোনাপুর থেকে কবিরহাট যে রাস্তাটা গেছে ওইটা যাওয়া যায় এখান থেকে একটু সামনে, অল্প, বেশি না, এদিক দিয়ে অল্প। আর এটা দিয়ে সামনে গেলে আমাদের উত্তর সোনাপুর, এটা দিয়ে একটু সামনে গেলে উত্তর সোনাপুর শ্রীপুর, বুঝছেন? এটা দিয়ে সোনাপুর মাঝ দিয়ে এখানে আপনার এটা পৌরসভার ভিতরে। আর এটা দিয়ে এই সামনে গেলেও সোনাপুর যাওয়া যায়। তো এখানে এই জায়গার রাস্তার পাশে এখানে আপনার এই এখানে চলাচলের রিক্সা টিক্সা সবসময় থাকে ভিতরে, বুঝছেন? তারপর সিএনজি বা মোটরসাইকেল এখানে সবসময় এগুলো চলাচল করে। তো আপনার এই জায়গাটা এখানে পাশে আপনার এই এখানে এই যে গ্যাসের লাইনের সুব্যবস্থা আছে, এখানে গ্যাস আছে। এটা হচ্ছে গ্যাসের লাইন, এই যে এটা গ্যাস, সরকারি গ্যাসের লাইন। তো এখানে এই জায়গাটা হচ্ছে এখানে আর চলাচলের রাস্তা, এখান দিয়ে একটু সামনে যাই, জায়গাটা হচ্ছে 6 ডিসিম, 6 শতাংশ। তো অনেকে আছে হয়তো যে সোনাপুরের আশেপাশে পৌরসভার ভিতরে একটু ভালো মানের জায়গা নিতে চায়। তো যারা এভাবে সোনাপুরের আশেপাশে বা পৌরসভার ভিতরে জায়গা নিতে চান, তারা এই জায়গাটা দেখতে পারেন। জায়গাটা আপনার এই অনেক সুন্দর এবং পাশে বসবাসরত অনেক আছে, অনেক মানুষ। তো এই জায়গাটা হচ্ছে আপনার এটা, এখান থেকে আপনার এই যে এটা হচ্ছে আর এক বাসা। তো ভিতরেও অনেকগুলা বাসা আছে, এই যে সামনে এই বাসাটা আছে এখানে। আপনার জায়গাটা হচ্ছে এটা, এটা একেবারে চলাচলের, এটা চলাচলের পথ। এখানে জায়গাটা হচ্ছে পিছনে বিল্ডিং পর্যন্ত, এদিকে পথ। আর এখানে এই সাইডে এখান থেকে আপনার এই সীমানা বাগ আছে ফিলের, এখান থেকে এখানে 6 শতাংশ জায়গা। তো এই জায়গাটা বিক্রি করা হবে যে প্রবাস থেকে বা দেশে যারা আছেন, যে পৌরসভার সাথে জায়গা নেবেন, বাসা করবেন, বা এখানে বাসা করলে আপনার এই শর্টকাটে ভাড়া দেওয়া যাবে, বুঝছেন? অনেকে এখানে পরিবেশ, নিরালা পরিবেশে বাসা খুঁজতেছে। তো এই জায়গাটার আপনার এই শতাংশ আপনার 6 লক্ষ টাকা হইলে বিক্রি করবে, বুঝছেন? তো যদি কেউ এই জায়গাটা নিতে চান, যোগাযোগ করবেন। এই একেবারে কাগজপত্র পিওর আছে, কোনো ঝামেলা নাই। তো কেউ যদি এভাবে জায়গাটা নিতে চান, যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।